হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের লুসি বেবির বাচ্চা হয়েছে, আমরা খুব হ্যাপি। এই যে একটা বাচ্চা দেখা যাচ্ছে, এখনই দেখলাম বাচ্চা হচ্ছে। আমরা এখন দেখব যে আরো কতগুলো বাচ্চা আছে। না ধরো কি ওকে কি ওইখানে দিবা, ওই খাঁচাতে না এখানে থাকবে? এই যে একটি হয়েছে, বিসমিল্লাহ।
এখানে যদি ইনফেকশন হয়ে যেতে পারে, কেননা খ্যাতটাতে ওরা পেশাব পেশাব করে।
এই যে একটি, দুটি বাচ্চা আপাতত হয়েছে। এখন আমরা আচ্ছা আচ্ছা দিব তো, দাঁড়া দাঁড়া, এখানে আরো আছে নাকি দেখি। দাঁড়া দাঁড়া, সুন্দর করে খাঁচা চট বিছিয়ে দিতে হবে, আর নিয়ে পালাবে। মিনি তাড়াতাড়ি দাও, চট দাও মিনি।